আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার নেক্সট বিডি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের স্বপ্নের একটা চাকরি, আর সেটা যদি হয় পিজিসিবিতে, তাহলে তো কথাই নেই। আজ আমরা পিজিসিবির উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল পদে সুপারিশপ্রাপ্ত জাহিদুল আলম স্যারের এক অসাধারণ ভাইবা অভিজ্ঞতা নিয়ে কথা বলবো। চলুন, তার সাফল্যের পেছনের গল্পটা একটু জেনে আসি।
ভাবা যায়, তিনি মেধা তালিকায় সত্তরতম স্থান অর্জন করেছিলেন। বর্তমানে তিনি এনডব্লিউপিজিসিএল এ কর্মরত আছেন। তার এই অভিজ্ঞতাটাই কিন্তু বলে দেয় যে তার প্রস্তুতি কতটা শক্তিশালী ছিল। তো চলুন, আর দেরি না করে আমাদের এআই প্রেজেন্টারের মাধ্যমে তার সেই ভাইবা অভিজ্ঞতাটি প্রশ্ন উত্তর আকারে দেখে নেওয়া যাক।
চলুন, আমরা এখন জাহিদুল আলম স্যারের PGCB এর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল পদের ভাইবা অভিজ্ঞতাটি ধাপে ধাপে জেনে নিই। ভাইবা বোর্ডে তাকে ঠিক কি কি প্রশ্ন করা হয়েছিল আর তিনি কিভাবে সেগুলোর উত্তর দিয়েছিলেন, সেটাই এখন আমরা দেখব। যে কোনো ভাইভার শুরুটা কিন্তু হয় বেশ সাদামাটাভাবেই, মানে পরিচিতি পর্ব দিয়ে। এই প্রশ্নগুলো আসলে প্রার্থীকে একটু সহজ করে তোলার জন্য করা হয়। চলুন দেখি শুরুটা ঠিক কেমন ছিল। দেখুন, খুবই সাধারণ প্রশ্ন। প্রথমে নাম, তারপর বাড়ির ঠিকানা এবং সবশেষে কোথা থেকে পড়াশোনা করেছেন সেটা জানতে চাওয়া হয়। এই প্রাথমিক প্রশ্নগুলোর মাধ্যমেই বোর্ডের সাথে প্রার্থীর একটা সংযোগ তৈরি হয়।
আচ্ছা, এই পরিচিতি পর্ব শেষ হতে না হতেই বোর্ড কিন্তু সরাসরি চলে গেল মূল টেকনিক্যাল প্রশ্নে। আর তাদের প্রথম টপিকটাই ছিল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের একেবারে বেসিক একটা জিনিস, বিয়ারিং।
বিয়ারিং নিয়ে যে প্রশ্নগুলো করা হয়েছিল সেগুলো ছিল খুবই ফান্ডামেন্টাল, মানে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে এগুলো সবারই জানা উচিত। চলুন দেখি প্রশ্নগুলো কি কি ছিল। তাকে প্রথমে বলা হলো কয়েক ধরনের বিয়ারিংয়ের নাম বলতে, যেমন ball bearing, roller bearing, needle bearing বা জার্নাল বিয়ারিং। এরপর জানতে চাওয়া হলো এর কাজটা কি। সহজ কথায় এর কাজ হল রোটেটিং শ্যাফটকে সাপোর্ট দেওয়া আর ঘর্ষণ কমিয়ে গতিটাকে মসৃণ রাখা। শেষে প্রশ্ন ছিল একটা বল বিয়ারিং কিভাবে কাজ করে। উত্তরটা হলো এটা স্লাইডিং ফ্রিকশনকে রোলিং ফ্রিকশনে কনভার্ট করে কাজ করে।
মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের বেসিক প্রশ্ন পর্ব শেষ। এবার বোর্ড প্রশ্ন করা শুরু করল তাদের নিজেদের প্রতিষ্ঠান, মানে PGCB নিয়ে। এখান থেকেই বোঝা যায় আপনি যে প্রতিষ্ঠানে চাকরির জন্য যাচ্ছেন সেটার ব্যাপারে ভালোভাবে জেনে যাওয়াটা কতটা জরুরি।
PGCB কি কাজ করে, এই প্রশ্নের উত্তরে তিনি যা বললেন তাতেই তার প্রস্তুতি পরিষ্কার হয়ে যায়। তিনি বললেন, PGCB বাংলাদেশের একমাত্র সরকারি বিদ্যুৎ সঞ্চালন সংস্থা, যারা একশো বত্রিশ কিলোভোল্ট থেকে চারশো কিলোভোল্ট পর্যন্ত হাই ভোল্টেজ বিদ্যুৎ সারা দেশে সঞ্চালন করে। একেবারে পয়েন্ট টু পয়েন্ট উত্তর।
এর পরের প্রশ্নটা ছিল পুরো পাওয়ার ট্রান্সমিশন সিস্টেম নিয়ে। বোর্ড দেখতে চেয়েছিল যে এই সেক্টরের অবকাঠামো সম্পর্কে তার ধারণা কতটা পরিষ্কার। প্রশ্নটা ছিল, একটা ট্রান্সমিশন লাইনের শুরু থেকে শেষ পর্যন্ত কি কি উপাদান থাকে। বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে গ্রাহকের কাছে পৌঁছানোর পুরো জার্নিটাই এখানে দেখানো হয়েছে। প্রথমে জেনারেটিং স্টেশন, তারপর স্টেপ আপ ট্রান্সফরমার দিয়ে ভোল্টেজ বাড়ানো হয়, এরপর ট্রান্সমিশন টাওয়ারের মাধ্যমে তা সাবস্টেশনে আসে, সেখানে আবার স্টেপ ডাউন ট্রান্সফরমার দিয়ে ভোল্টেজ কমিয়ে ডিস্ট্রিবিউশন লাইনে দেওয়া হয়। এর সাথে বোর্ড আরও জিজ্ঞেস করেছিল, ট্রান্সমিশন লাইনের সবচেয়ে ওপরের তারটার নাম কি? ওটা হলো আর্থ ওয়্যার, যা বজ্রপাত থেকে লাইনকে রক্ষা করে। এবার ভাইভার মুডটা আরেকটু ঘুরল। বোর্ড এবার দেখতে চাইল একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার তার জ্ঞানকে ইলেকট্রিক্যাল যন্ত্রপাতির সাথে কতটা মেলাতে পারে। আর টপিক ছিল ট্রান্সফরমার কুলিং। তাকে প্রথমে জিজ্ঞেস করা হয়, একটা ট্রান্সফরমারের ভেতরে কি কি থাকে। উত্তরে প্রাইমারি ও secondary winding, core, transformer oil, conservator tank, bushings আর কুলিং ফিন বা রেডিয়েটরের মতো জরুরি অংশগুলোর কথা বলা হয়। এই সবগুলো মিলেই কিন্তু একটা ট্রান্সফরমার ঠিকমতো কাজ করে। পরের প্রশ্ন, ট্রান্সফরমার ঠান্ডা হয় কিভাবে? ছোট ট্রান্সফরমারগুলো তো প্রাকৃতিক বাতাসে ঠান্ডা হয়ে যায়, কিন্তু বড়গুলোর জন্য অয়েল কুলিং সিস্টেম ব্যবহার করা হয়। ট্রান্সফরমারের ভেতরের তেল গরম হয়ে কোর থেকে তাপ শোষণ করে, আর সেই গরম তেল রেডিয়েটরের মাধ্যমে তাপটা পরিবেশে ছেড়ে দিয়ে ঠান্ডা হয়।
শুধু মুখে বলাই যথেষ্ট ছিল না, প্রার্থীকে ট্রান্সফরমারে এই কুলিং সিস্টেমের একটা ডায়াগ্রামও আঁকতে বলা হয়েছিল। এই ছবিটা ঠিক সেই ধারণাই দিচ্ছে। দেখুন কিভাবে তেলটা কোর থেকে তাপ নিয়ে রেডিয়েটরের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে এবং ঠান্ডা হয়ে আবার ফিরে আসছে, পুরো একটা সাইকেল।
ভাইভার এই পর্যায়ে এসে বোর্ড আরও একটু গভীরে গেল, মানে একেবারে একাডেমিক আর কঠিন বিষয়ের দিকে। এবারের টপিক ছিল থার্মোডাইন্যামিক্স বা তাপগতিবিদ্যা।
তাকে জিজ্ঞেস করা হল, গ্যাস টারবাইন কোন সাইকেলের ওপর ভিত্তি করে চলে? উত্তর ছিল ব্রেটন সাইকেল। এখানেই শেষ নয়, এরপর তাকে এই সাইকেলের প্রেশার ভলিউম অর্থাৎ পিভি ডায়াগ্রাম এবং টেম্পারেচার এন্ট্রপি মানে টিএস ডায়াগ্রাম আঁকতে বলা হয়।
ডায়াগ্রাম আঁকার পর তাকে ব্রেটন সাইকেলের এই চারটি প্রক্রিয়া নাম বলতে বলা হয়। প্রক্রিয়াগুলো হল, প্রথমে আইসেন্ট্রপিক কম্প্রেশন, যেখানে তাপের আদান-প্রদান ছাড়াই গ্যাসকে সংকুচিত করা হয়। এরপর কনস্ট্যান্ট প্রেশারে হিট যোগ করা হয়। তারপর হয় আইসেন্ট্রপিক এক্সপ্যানশন এবং সবশেষে কনস্ট্যান্ট প্রেশারে সিস্টেম থেকে হিট বের করে দেওয়া হয়। এই উত্তরটা প্রমাণ করে যে তার থিওরিটিক্যাল জ্ঞানও কতটা পোক্ত ছিল।
তো এই পুরো সফল ভাইবা অভিজ্ঞতাটা থেকে আমরা আসলে কি শিখতে পারি? চলুন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, মানে আমাদের কি টেকঅ্যাওয়েস, এক নজরে দেখে নিই। আপনার প্রস্তুতির কৌশলের জন্য এই চারটা পয়েন্ট মাথায় রাখা খুব জরুরি। এক, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের বেসিক বিষয়গুলোতে একদম মাস্টার হতে হবে। দুই, যে প্রতিষ্ঠানে আবেদন করছেন সেটার কাজ কি, তারা কি করে, এসব নিয়ে ভালোভাবে রিসার্চ করতে হবে। তিন, একটা শাখার সাথে অন্য শাখার জ্ঞানের সংযোগ, যেমন এখানে মেকানিক্যাল আর ইলেকট্রিক্যালের মিশ্রণটা বোঝা। আর চার, যে কোনো থিওরিটিক্যাল সাইকেল বা ডায়াগ্রাম এঁকে ব্যাখ্যা করার জন্য প্রস্তুত থাকা। এই ছিল জাহিদুল আলম স্যারের PGCB ভাইভার প্রশ্নোত্তর পর্ব। তার এই সাফল্যই বলে দেয় যে তার প্রস্তুতি কতটা গভীর আর গোছানো ছিল। আশা করি স্যারের এই অভিজ্ঞতা আপনাদের PGCB বা অন্য যে কোনো সরকারি চাকরির ভাইভার প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এমন আরও দারুণ সব কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।